আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। এই নিয়োগটি প্রকাশ করেছে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। চলমান নিয়োগ এখানে একটি। এখানে চাকরির সংক্ষিপ্ত তথ্য। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে সেলস অফিসার সংক্ষেপে এসও পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম সেলস অফিসার সংক্ষেপে এসও। পদের সংখ্যা নির্ধারিত নয়। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা HSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো শাখা, যে কোনো বিভাগ থেকে HSC পাশ করতে হবে। অভিজ্ঞতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকলে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী পুরুষ প্রার্থীরা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন, নারীরা এখানে আবেদন করতে পারবেন না। কর্মক্ষেত্র দোকানে সেলস মার্কেটিং। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ। অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে। এখানে আপনারা অবশ্যই সরাসরি সাক্ষাৎকারের সময় নয় মে দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটা থেকে হবে। আপনারা আপনি যদি স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহ যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যদি থেকে থাকে যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড সানমন সেন্টার, তেতাল্লিশ সাউথ এভিনিউ রোড, একশো ছাব্বিশ ফ্লোর সিইএস জি ফাইভ পাঁচ এ গুলশান এক বারোশো ঢাকা বারোশো বারো ঠিকানায় উপস্থিত থাকতে হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।